মানে আজকে যে শতাধিক ওনার সাথে কতজন যোগদান করছেন আর আপনাদের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমরা তো যা দেখছি এখানে প্রায় 100-200 আমাদের চৌধুরী আশরাফ ভাই, নোমান ভাইয়ের সাথে জয়েন করছেন, আরও পরে আসছেন, এটা হয়তো আমাদের কোনো আসেন, আমরা যথেষ্ট প্রায় 3 শতাধিক হবে এখানে যোগদান করছেন। আমাদের অনুরোধ হলো যে চৌধুরী আশরাফ ভাই, নোমান ভাইকে নিয়ে ওনারা যে উদ্দেশ্যে জয়েন করছেন, আমরা বাংলাদেশ জামাত ইসলামী এই হবিগঞ্জের মানে 3 নম্বর আসনে ইনশাল্লাহ আমরা আমাদের দাঁড়িপাল্লাকে নিয়ে আমরা এখানে বিজয় লাভ করতে পারবো এবং আমরা এই হবিগঞ্জকে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত হবিগঞ্জ হিসাবে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
নোমান ভাই আসা থেকে জামাতে ইসলামের মানে রাজনৈতিক মাঠে কি কাজের স্পেসটা আরো বাড়ছে কিনা এবং উর্বরতা মনে করেন কিনা?
ইনশাআল্লাহ, কারণ আমাদের এটা গণসংগঠন জামাত ইসলামী, এখন আর সেই জামাত ইসলামী শুধু দলীয় সংগঠন নয়, এটা একটা গণসংগঠন হিসেবে রূপ লাভ করছে। সারা দেশেই মানুষ যোগদান করতেছে, বিভিন্ন মহলের মানুষ। আমরা আশা করি যে আমাদের হবিগঞ্জ যথেষ্ট আমাদের লাভ হবে এবং আমাদের সংগঠনের তৎপরতা বৃদ্ধি পাবে।
নির্বাচনের মাঠে দিনরাত মাঠে পরিশ্রম করতেছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন দলীয় নেতাকর্মীরা জামাতে ইসলামীতে যোগদান করতেছেন। এই ক্ষেত্রে আপনার মাঠে প্রচারণার কাজে কতটুকু সহায়ক ভূমিকা পালন করছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে হবিগঞ্জ 3 তথা সদর লাখাই শায়েস্তাগঞ্জের সম্মানিত ভোটারবৃন্দদেরকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই বলছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর উপর বিগত 15 থেকে 17টি বছর যে পরিমাণ জুলুম এবং নির্যাতন করা হয়েছে, জামাত ইসলামী প্রকাশ্যে কোনো কাজ করার সুযোগ ছিল না, আমরা কাজ করতে পারি না। কিন্তু জামাতে ইসলামী মানুষের পাশে ছিল, সামাজিক কার্যক্রমে মানুষের পাশে ছিল, মানুষের সমস্যা সমাধানের ক্ষেত্রে মানুষের পাশে সবসময় থেকেছে। আমরা মনে করি আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তের বিনিময়ে, আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তের কারণেই আজকে বাংলাদেশের মাটি উর্বর হয়েছে, যে কারণে সারা বাংলাদেশে আজকে আমরা জয় জয়কার দেখতেছি। সাধারণ মানুষ জামাত ইসলামের বিরুদ্ধে যে অপবাদ এবং অপপ্রচার দেওয়া হচ্ছিল, সেই অপবাদ এবং অপপ্রচারকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছে। বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামীকে বেছে নিয়েছে। আমরা নিঃসন্দেহে আজকে আনন্দিত, এরকম একজন বর্ষিয়ান রাজনীতিবিদ সহ 3 শতাধিক ভাইদেরকে একসাথে পেয়ে আমরা নিঃসন্দেহে খুশি। আমরা চাই সকলকে মিলিয়ে, সকলকে মিলিয়ে একসাথে আমরা আমাদের দেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় জন্মভূমিকে গড়তে চাই। আমরা মনে করি আজকের এই যোগদানের মাধ্যমে আমাদের কার্যক্রমটা আরো বেগবান হবে ইনশাআল্লাহ।
এখন জাস্ট রাজনীতি ভোটের মাঠে এই মুহূর্তে তো একদম বলতে গেলে যে মুহূর্তে চলে আসতেছে।
শেষ পর্যায়ে।
তো এই মুহূর্তে আপনি কি কোনো প্রতিবন্ধকতা ভোটের মাঠে পাচ্ছেন কিনা?
জি, ধন্যবাদ আপনাদেরকে। আমরা সবসময় বলে আসতেছি, প্রকৃত অর্থে যে লেভেল প্লেইং ফিল্ড, এটা এখনো পুরোপুরি নিশ্চিত হয় নাই। আমাদের অনেক কর্মীদেরকে বিভিন্ন জায়গায় হুমকি দামকি দেওয়া হচ্ছে, এজেন্টদেরকে বিভিন্ন জায়গায় হুমকি দামকি দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে মামলার ভয় দেখানো হচ্ছে, বলা হচ্ছে যে পরবর্তীতে মামলা দেওয়া হবে ক্ষমতায় গেলে, এরকম বিভিন্ন বিষয়ে মামলা দেওয়া হচ্ছে, মামলা দেওয়ার জন্য ভয় ভীতি দেখানো হচ্ছে। এই যে একটা পরিবেশ, দীর্ঘ তিন তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, এই ভোটটা মানুষ আনন্দমুখর পরিবেশে দেওয়ার কথা, উৎসবমুখর পরিবেশে দেওয়ার কথা। এই ক্ষেত্রে নিঃসন্দেহে কিছুটা বাধা আমরা বোধ করতেছি। এই বাধা দূর করার জন্য আমরা প্রশাসনদেরকে আহ্বান জানাবো যে খুব দ্রুততম সময়ের মধ্যে সেই বাধা দূর করে সকল মানুষ যাতে সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করবে।